আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত নামাজ আছে না নাই? জোরে কন, আছে না নাই? প্রথমে দিলেন ফজর, ফজরের পরে জোহর, জোহরের পরে আসর, আসরের পরে মাগরিব, মাগরিবের পরে এশা আছে না নাই? এত চমৎকার করে আল্লাহ পাক সাজিয়ে দিলেন। কবি নজরুল বলেন, ঘুমাইয়া কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখনও জহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জামাতে হওরে শামিল, এখনো এশাতে আছে স্থান, বাজিছে দামামা বাদরে মামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আবার এই নামাজ না পড়ার কারণে কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়া লাগবে, সে কথাও আল্লাহ পাক সূরা মুদ্দাসসিরের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ পাক যখন জান্নাতীদেরকে জান্নাতের ফয়সালা করে দিবেন, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীদের কঠিন অবস্থা দেখতে পাবে। জাহান্নামীদের কঠিন অবস্থা দেখে জান্নাতীরা জিজ্ঞেস করবে, কি জিজ্ঞাসা করবে? আল্লাহ পাক সে কথাও সূরা মুদ্দাসসিরের মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীরা সেদিন বলবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। জান্নাতীরা বলবে, ও জাহান্নামীরা, কোন কারণে কোন মামলায় পড়ে কোন অপরাধ করে তোমরা জাহান্নামে প্রবেশ করেছো? তখন জান্নাতীদের প্রশ্নের জবাবে জাহান্নামীরা বলবে, এক নম্বর মামলা হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, নামাজিদেরকে ঠাট্টা করতাম, তাদেরকে তিরস্কার করতাম, গালিগালাজ করতাম। মসজিদের ইমাম সাহেব যখন রাস্তা দিয়ে যাইতো নামাজ পড়ে, তখন তাদেরকে ঠাট্টা করতাম, এই দেখছো আজকে হুজুর দাওয়াত পাইছে, জন্মের খাওয়া খাওয়ার জন্য কত দ্রুত গতিতে যাচ্ছে। আবার কারণবশত ভাবে নামাজের সময় হয়ে গেছে, হুজুর আসতে একটু লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে, তখন হুজুরকে ঠাট্টা করতাম, দেখ পরের বাড়ি খাইতে খাইতে জন্মের খাওয়া খাইতে খাইতেই এত চর্বি জমাইছে, তাড়াতাড়ি হাঁটতেও পারে না, নামাজে লেট করে ফেলেছে। এইভাবে তাদেরকে ঠাট্টা করতাম, গালিগালাজ করতাম, তিরস্কার করতাম। আজকে সেই মামলায় পড়ে জাহান্নামে এসেছি। আমার দেশে এই জাতীয় অভ্যাস অনেকের আছে, কথা কন না কেন?
আরে জোরে কোন ঠিক না ঠিক? জান্নাতীরা বলবে দুই নম্বর মামলা কি? জাহান্নামীরা বলবে দুই নম্বর মামলা হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, তাদেরকে ভিক্ষা দিতাম না, তাদেরকে তাড়িয়ে দিতাম। আমরা সমাজের মোড়ল ছিলাম, মাতাব্বর ছিলাম, মেম্বার চেয়ারম্যান ছিলাম। সরকারের পক্ষ থেকে বিদেশ থেকে দরিদ্র মানুষের জন্য টাকা পয়সা আসতো, গম আসতো, চাউল আসতো, টিউবওয়েল আসতো, টয়লেটের পাট সেলাপ আসতো, সব কিছু বিক্রি করে আমাদের পকেটে ঢোকাতাম, আমাদের ব্যক্তিগত কাজে ব্যবহার করতাম, দালান কোঠা, কলকারখানা, মিল ফ্যাক্টরি তৈরি করতাম, ব্যবসা বাণিজ্য করতাম, তাদেরকে পৌঁছে দিতাম না। আজকে সেই মামলায় পড়ে গেছি। আমার দেশে এই জাতীয় মানুষ আছে না নাই? কথা কন না কেন? আহারে, এই দুনিয়াতে যারা এতিম মিসকিনের দরিদ্র মানুষের মাল আত্মসাৎ করে খাবে, কিয়ামতের ময়দানে সেই মালগুলি তাদের গলায় ঝুলায় দেওয়া হবে আমল নামা হিসাবে। অনেক মেম্বার চেয়ারম্যানের গলায় টয়লেটের পাট সেলাপ ঝুলায় দেওয়া হবে, টিউবওয়েল ঝুলায় দেওয়া হবে, কারণ সরকারের পক্ষ থেকে টিউবওয়েল বাজেট হয়, হয় কি হয় না? টয়লেটের বাজেট হয়, হয় কি হয় না? আহারে, সেগুলোও বিক্রি করে খায়। বিশ্বাস করেন, আমার জেলার ভিতরে, এই টাঙ্গাইল জেলার ভিতরে এক রমজানুল মুবারকে যদি পঞ্চাশ কোটি টাকার জাকাত বাজেট করা হয়, পাঁচ লক্ষ টাকার লুঙ্গি আর শাড়ি কিনে জাকাত আদায় করে, আর বাদ বাকি অনে পঞ্চাশ কোটি পঁচানব্বই লক্ষ টাকা থাকে দায়িত্বশীলদের পকেটে। কথা কন না কেন? বিশ্বাস করেন, এই পঞ্চাশ কোটি টাকার জাকাত যদি আমার টাঙ্গাইল জেলার ভিতরে দরিদ্র মানুষের তালিকা করে, এতিম মিসকিন অসহায় মানুষের তালিকা করে প্রত্যেকের হাতে হাতে যদি পৌঁছে দেওয়া হতো, আমার টাঙ্গাইল জেলা শুধু নয়, আমার বিভাগ শুধু ঢাকার মধ্যে নয়, গোটা বাংলাদেশ শুধু নয়, সারা দুনিয়া যাকাত ফেতরা খাওয়ার মতো কোনো মানুষই খুঁজে পাওয়া যাবে না। কথা কন না কেন? কিন্তু যাকাত আদায় করবে কে আর দায়িত্ব নিয়ে বন্টন কে করবে? রক্ষক যদি ভক্ষক হয়, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? কথা কন না কে আপনারা?
প্রিয় বন্ধুগণ, দায়িত্ব বিশাল আমানত জিনিস, দায়িত্ব বিশাল একটি আমানত। এই আমানত যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো, কনা আমিন। দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতে না পারি তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আসামি হয়ে দাঁড়াতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আমার রাষ্ট্র চলাকালীন সময়ে, আমার ক্ষমতা থাকাকালীন সময়ের ভিতরে যদি ফোরাত নদীর তীরে একটি কুকুর না খেয়ে মারা যায় তাহলে আমি ওমরকে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। আল্লাহ যদি প্রশ্ন করে, ওমর তুমি ক্ষমতায় ছিলে আর তোমার ক্ষমতায় থাকাকালীন সময়ে কুকুর ফোরাত নদীর তীরে না খেয়ে মারা গেছে, তুমি জবাব দাও। আমি কি জবাব দিব আল্লাহর কাছে? আমি কি জবাব আল্লাহর কাছে দেব? দেখেন ওমরের চিন্তা ধারণা, তার কি আশা আকাঙ্ক্ষা, তার কি আমানতদারি ছিল। আমি দোয়া করি আমাদের সমাজের দায়িত্বশীল সকলকে যেন আল্লাহ পাক ওমারের মতো কবুল করেন, কোন আমিন, জোরে কোন আমিন। সেই ওমারের মতো শাসক, ওমারের মতো মাতাব্বর, ওমরের মতো মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, সরকার যেন আল্লাহ পাক আমাদের মধ্যে ফিরিয়ে দেন, কোন আমিন।